পুরো একদম ঠান্ডা যেন আসতে দেবেই না, একদম সবার কাছে একটা
वो बोल रहे हो पापा नहीं है।
কফি পাওয়া যায়, নাস্তা মাস্তা পাওয়া যায়, কফি পাওয়া যায়, নাস্তা মাস্তা পাওয়া যায়। এই দুটো নিয়েছি, এটা আবার বানানো মেড বাই সাবা। নার্সারিটা খুবই সুন্দর, আনকমন আনকমন অনেক গাছ আছে।
Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. So আজকে আরেকটা নতুন ডে অ্যান্ড নতুনভাবে একটা blog শুরু করছি। তো তোমরা দেখতে থাকো একটা রঙিন blog, একটা রঙিন এপিসোড। সো আমার স্নান টান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো কিচেনে, কুকিং করবো, দেন খাওয়া দাওয়া। আর তবে আজকে কাল সোনা আউট অফ ড্যার গেছে, আজকে আজ নয় কাল নয় পরশু ফিরবে। সো আমরা এখন লাঞ্চ টাইমে আমরা চারজন ড্যাডাকে নিয়ে, অ্যান্ড ডিনার টাইমে আমরা তিনজন ড্যাডা ছাড়া। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, let get start the video. সেই যে আমার পুজো কমপ্লিট। এখানে আজকে অ্যাপেলই ছিল প্রসাদ দেওয়ার মতো, মানে ভোগ দেওয়ার মতন, তো অ্যাপেল দিয়েই পুজো দিয়েছি। আর এই যে, আর এখানকার ওই কর্পূরগুলো হয় না, খুব তাড়াতাড়ি নিভে যায়, আর ছোট ছোট দানা হয় তো খুব তাড়াতাড়ি নিভে যায়। তো চলো রান্না করতে থাকি, দেন খাওয়া দাওয়ার পালা। আজ লাল শাক হচ্ছে বেগুন দিয়ে, যেহেতু শাকের পরিমাণটা কম তাই সেই কারণে এখানে একটুখানি বেগুন দিয়ে দিয়েছি। আমি দিইনি, ড্যাডা দিয়েছে, ওই রান্না করছিল, ও অন্য কাজে ব্যস্ত হয়ে গেছে বলে আমি একটুখানি নেড়ে দিলাম।
আর এটা আমি রান্না করছি একটা আলু কাঁচকলা দিয়ে ভেটকি মাছের পাতলা ঝোল, যেটা হয়ে গেছে আর আমি এখন নামিয়ে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। ধনে পাতা দেয় না, কিন্তু কি মনে হলো আজকে একটু ধনে পাতা দিই, নাহলে অন্য সময় জিরে ভাজা যে পাউডারটা ওটাই আমি দিই, কিন্তু আজ একটু ফ্রেশ ফ্রেশ যেহেতু ধনে পাতা আছে তো ভাবলাম একটু ধনে পাতা দিয়ে দেখি এর টেস্টটা কেমন হয়। টেস্ট এই যে পিস, এই যে লেজা, আমরা চারজন আছি, পাঁচটা পিস আছে এখানে। আদার সময় অত মাছ পছন্দ করে না, আর সোনা তো নেই ঘরে, ব্যাস মানে নেই আর কি, অফিসের কাজে টুরে গেছে। রান্নার পর ভাত আর শাক ভাজা, লেবু নিয়ে নিয়েছি লাঞ্চের জন্য, আর এই যে শসা কাটা, আর এখানে আছে এই যে পাতলা ঝোল। তো চলো আমি লাঞ্চটা করি, বাজছে দেড়টা। কুকিং করতে করতে টাইম লাগলো, একটা মুভি চালিয়ে বসবো ভাবছি, তো দেখি কি মুভি চালানো যেতে পারে। আদা সামান আসতে অনেক লেট হবে, তো আমি খেয়ে নিই।
रखेगा। लेकिन तुमने सबसे झूठ कब बोला? इस दुनिया में निस्वार्थ प्रेम करने वाले सिर्फ हमारे माँ बाप होते हैं। अपने बच्चों जब बचपन में ठीक से खाना नहीं खा पाता था तब पापा ने उंगली पकड़ के चलना सिखाया।
बंद करो, बंद।
जब उनकी उम्र होगी और सहारा चाहिए होगा तब मैं उनकी बुढ़ापा पेंशन
नीचे होके करो, और नीचे होके बाबू, वहाँ नहीं, और नीचे होके, और नीचे होके करो।
एकदम उसके साथ मैच मैच हो रहा है।
परिवार के साथ
मैच हो गया मेरा
हम्म।
ताकि जब भी
नाइटी।
हाँ, मैच।
मेरी जरूरत हो तुम अपने इन रिश्तों में
हाँ आंटी भी बोला इसके साथ तो मैच हो गया।
यही।
চলো যাও জলদি ফ্রেশ হয়ে যাও। এত সুন্দর মার্কস আমরা পেলে তো আমরা ফটো বানিয়ে দেওয়ারও চুপকাতাম বাবু। টেন অফ টেন পেয়েছিস আর তুই বলছিস ভিডিও করতে না, কেন? কেন বল, কেন? সেই কারণটা তো বল আমাকে, কেন ভিডিও করবো না?
कोई कारण नहीं है, जरूरत नहीं है।
ना तो फिर लोगों क्या बोलेंगे लोग, अभी अभी तो बोल रहा था।
कुछ नहीं बोलेंगे।
ভালো হয়েছে, খুব সুন্দর। ও আমাদের সময় যদি আমরা এত সুন্দর মার্কস পেতাম, আমাদের প্যারেন্টস মাথায় করে নাচতো রে। যদি বা आप लोगों का पेरेंट्स आप लोगों के सर पे उठा के नहीं डांस करते हैं ना। চলো জলদি ফ্রেশ হয়ে যাও। দিন বাদে রোদ উঠেছে, আর যেখানে কাপড় জামা মেলা হয় সেখানে রোদ নেই বলে এখানে রোদ এসছে, আর ড্যাডা সারি সারি করে এই যে কাপড় জামা মেলে রেখেছে, মানে সক্স আর হ্যাঙ্কারচিফ। ব্যালকনিটা একটু দেখাই কি অবস্থা। এই যে এই প্রথম মনে হয় এই ব্যালকনিতে জামা কাপড় এরকম ভাবে মেলা হলো, নইলে ওই কিচেন ব্যালকনিতেই মেলা হয়। যে সব এখানে ব্যালকনিতে খাবি খাবার রোদে বসে ভালো লাগবে।
नमक दे दीजिए मम्मी, नमक।
नमक नहीं चाहिए बाबू, सारे में नमक परफेक्ट है।
नहीं चाहिए।
तभी भी लो, इसमें आंटी ने पिंक सॉल्ट डाल दिया।
রোদ পুরো ঝলমল করছে এখানটাতে। এই যে সূর্যটা টুই টুই, পুরো বিছানায় কত সুন্দর রোদ। আমি এতক্ষণ রোদের মধ্যে শুয়েছিলাম, বাট অনেকটা গায়ে লাগছে, মানে এতটা কড়া রোদ তো, অনেকটা বেলা পড়ে হয়ে গেছে, তো তাই সরে এসে এদিকে শুলাম। বাট মনে হলো এই জিনিসটা শেয়ার করা উচিত, কার কার ভালো লাগে এরকমভাবে খেলতে। আজ বানাবো হচ্ছে এই সসেসগুলো দিয়ে পিৎজা। তো কাট করে নিলাম, আর এখানে আছে এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজ, এগুলো কাট করে ধুয়ে ধুয়ে রাখা হয়ে গেছে। আর এখানে ফ্রাইং প্যান বসে গেছে ইন্ডাকশানে, এটা গরম হোক, বাট একটু তাড়াতাড়ি বানাচ্ছি কারণ টাইমটা হচ্ছে এখন কটা, ফোকাস ইয়েস সাড়ে পাঁচটা বাজছে, কারণ আমার পেশেন্ট আসবে, দেন হচ্ছে ড্যাডাও চলে যাবে, তো আমি বিজি হয়ে যাব, তো বানিয়ে আর ওকেও দিতে পারবো না। ওকে আমি বলেছি ওর মেয়ের জন্য একটু দেবো, তো সেই কারণে। আর এই দেখো কালকে আমি এটা বানিয়েছি, kitchen the heart of the home, kitchen the heart of the home. তো এটা কালকে রাতে বসে বসে বানিয়েছি। এই যে এখান থেকে ড্যাডাকে এইটুকু পোর্শনস দিয়ে দিয়েছি, ওর মেয়েকে দেবে। আর এর সাথে ম্যাকারনিও দিয়েছি যেটা সকালে করা হয়েছিল। আর এটা আদা সামানকে কেটে দিই, গরম করে দিলাম আবার। পাবো এনে এনে, ওখানে কেন শুয়ে পড়লি? এ বাবা, এখানে কেন বাবু? ওঠ ওঠ, তাতে ব্যথা হচ্ছে কতটা?
बहुत। ये क्या है?
पापा को फोन कर लेना। पापा नहीं है, बोर हो रहे हो?
पिज्जा।
वो बोर हो रहे हो? पापा नहीं है, बातचीत नहीं हो रहा है, है ना? मैं भी बोर हो रही हूँ, क्या करूँ? आप हो रहे हो बोर?
हाँ, बोर हो रहा हूँ।
मैं भी हो रही हूँ। अच्छा ओके, पिज़्ज़ा खाओ अभी, पापा को थोड़ी पिज़्ज़ा खा के फ़ोन कर लेना, ठीक है? আর সামান খাচ্ছে পিৎজা, আর আমি খাচ্ছি সামোসা। আর এবার দেখি ওখানে সোনা কি করছে, চলো।
দুই না দুশো দুই দু নম্বর, এটা দুশো দুইটা আলাদা। আর মাছতে বসার জায়গাটা খুব ভালো, এটা তো খুবই সুন্দর। আর এখানে শীতে মাছতে আগুন জ্বালিয়ে বসার জন্য প্রত্যেকটা রুমে এরকম করা আছে। এন্ট্রান্স মর্নিং।
শীতের জায়গা মানে গাছপালা খুব সুন্দরই হয়। গাছটা মনে হচ্ছে নিয়ে যাই, সব সুন্দর গাছপালা দিয়ে সাজানো। পনির পরোটা সকাল সকাল। পরশু দিন আমি পনির পরোটাই খেয়েছিলাম, কারণ এদের পনির পরোটাটা খুবই সুন্দর হয়েছিল। আর হারা পুদিনার চাটনি আর ধনে পাতা। যেহেতু আমার গলাটা খারাপ তাই এরা বলতে হয়নি। তিন দিন ধরেও আমাকে মধু দিয়ে চলেছে, মধু গরম চা দিয়ে। চায়ের এমন একটা ফ্ল্যাক্স দেয় যার মধ্যে চার পাঁচ জনের চা খেতে পারবে। Beautiful place, eh? Beautiful place. Okay. পুরো কাঁচা কাঁচা টমেটো, একদম পাঁচ হাজারে কাঁচা পাকা টমেটো, বড় বড়, একদম তিন হাজারে ছোট নিলাম কিন্তু কাঁচা। আমি আমার টিম মানে আমার ছেলে আমার বউ সব কাঁচা কাঁচা টমেটো পছন্দ করে। Picture Sawa. Asante. Let's see.
Kuna vitu wanaving'ang'ania.
How much this cost?
Inagharimu shilingi ngapi?
Singapi?
Hii hapa elfu thelathini.
Thelathini?
Eh, juu
Mingi eh? Hii singapi?
begi
Ishirini na tano.
Fixed price? Ya chini.
bei ya bei ndogo ki cha bei ndogo.
Bei ndogo kabisa.
Hmm.
Eh.
Hamna.
Hamna?
Ndo kuanzia ishirini na tano.
Hii singapi dada?
Wapi? Elfu kumi na tano.
এটাকে আমি নিলাম, এটা সুগার পট বলে এটাকে। আমাকে দেখে তো তুরন্ত ইয়ে পঁয়ত্রিশ হাজার দাম বলেছিল, দিয়ে পঁচিশ হাজার। আমি বললাম দশ হাজারে দিবি তো দিয়ে দে, তো দিয়ে দিল।
Dada, maua yanauzwa denari.
খুব সুন্দর।
Sugar রাখার জন্য। আমার দুটো নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু একটা সুগার ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কালকেও এসে ঘুরে গেছি, নার্সারিটা খুবই সুন্দর, আনকমন আনকমন অনেক গাছ আছে। আজকেও সেই একই অবস্থা, নার্সারিতে লোক নেই। আমাকে বললো জানাতে আসতে। জানা হচ্ছে আমাদের বর্ধমানে বাংলা বাঙালিদের নেম, এখানে জানা হচ্ছে গিয়ে দুপুর, এখন বা এখন দুটো বেজে গেছে, এখনও নাই বলে জানা, তাহলে কখন হবে কে জানে। দেখি আমি আবার দু তিন ঘন্টা বাদে একবার আসবো ওখানে, তো এসে যদি পারি কিছু কিনে নিয়ে যাবো এখান থেকে। বাইরে এলে নর্মালি আমি জানের জন্য নিই কিছু না কিছু, আজকে তেমন কিছু ভালো পাইনি, তো কানেরই নিয়ে যাচ্ছি। এই যে এই দুটো নিয়েছি, এটা আবার বানানো মেড বাই কোকোনাটের, মানে নারকেলের মালাই, মালাই চাকি, ওই নারকেলের খোলা দিয়ে, খুব সুন্দর লাগলো, নিয়ে নিলাম। ধরো শো মি this ইঙ্গিনে। এই যে আফ্রিকার ম্যাপ, এগুলো ইয়ের হর্ন দিয়ে বানানো, কাউ বা হর্ন দিয়ে বানানো। এটা খুব সুন্দর জায়গা বানিয়ে রেখেছে, পাথর দিয়ে, পাথরের উপরে বক। আরও বেশ কিছু ভালো ভালো জায়গার নাম শুনলাম আমি। আমাদের এখানে আমার একটা বন্ধু আছে মনোজ, তো নেক্সট টাইম ভাবছি ফ্যামিলি নিয়েই আসবে। ফ্যামিলি নিয়ে এলে পরে জায়গাগুলো ভালো করা হবে আর কি। যতই তো ঠান্ডা থাকে সবসময়ই। তো নেক্সট ছুটির প্ল্যান করছি, মানে অপেক্ষায় রয়েছি ছুটিটা হোক, তারপরে আসবো ওখানে আমরা।
Uh, taste the food, some
freshness.
uh, yeah, yeah,
এটা একটা cafe, Iringa বোমা
yeah.
Cafe.
It's the tradition.
এর মধ্যে মোটামুটি কফি বফি পাওয়া যায়, নাস্তা মাস্তা পাওয়া যায়।
No,
হ্যাঁ, পুরা সিটির নিচে। আর একবার সানসেটে চলে এলাম ডিনার করতে। এবারে আর সানসেটে থাকা হয়নি, কিন্তু এবারে যে হোটেলটা দেখেছি খুব ভালো, খাবারটা ইন্ডিয়ান পাওয়া যায় কমসে কম। मनोज भाई यहाँ पर है। एडवेंचर बहुत अच्छे है, कॉफी वॉफी পাওয়া যায়, নাস্তা মাস্তা পাওয়া যায়। वो ऊपर चाँद है ना लाइटें, समझ में नहीं आ रहा है। পুরো একদম ঠান্ডা যেন আসতে দেবেই না, একদম সবার কাছে একটা।
এখানে আবার দুখানা রেখেছে টেম্পোরারি বেসে, যার যখন দরকার হবে নিয়ে যাবে। কাকা সামানি, what is this?
Goat.
Goat.
Goat, yes. Mutton.
How much is it?
Fourteen thousand.
Fourteen thousand. So we need to order here or there?
Order upstairs.
What is the name of this?
Goat skewers.
Goat?
Goat skewers.
Goat skewered.
Goat, mbuzi.
And this one is local chicken or? I already ordered from there chicken tikka tikka.
Lemon. Tikka.
Which one is chicken tikka here?
Chicken tikka is.
Is this?
Yeah.
This one also chicken tikka?
Ah no, chicken lemon. Lemon chicken.
Lemon chicken, okay. ঠান্ডাটা ভালোই আছে, তারপরে আমি দুটো সোয়েটার পরে আসতে হয়েছে, মানে একটা খালি কানে কানে ডাকার মতন কিছু আনা হয়নি, নাহলে সবই ঠিকঠাক। পুরো নেচারে ভরা। এখানে সেই আগুনের তাজ। অবশেষে তিন চার দিন পরে আবার ঘরে ফেরার রাস্তা। অরিক এয়ারলাইন্স, ছোট বাইশ চব্বিশ জন মিলে ফ্লাই করা যায়। অ্যাপ্রক্সিমেট পাঁচশো কিলোমিটারের মধ্যে এই ফ্লাইটে করেই সফর করি আমরা। তার থেকে বেশি কিলোমিটার হলে পরে বড় ফ্লাইট থাকে। চলো যাওয়া যাক।
ঘর থেকে শুরু করে সোনার পুরো ট্যুর জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ইরিঙ্গা খুব ভালো লেগেছে জায়গাটা আমার, একদিন যাব নিশ্চয়ই সবার সাথে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিও।